আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম খেলনার কিছু প্রাইস। তো আজকের ভিডিওতে আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সের কিছু আইটেম দেখাবো আর সাথে এগুলোর প্রাইস। এগুলো আমি নিয়েছি চকবাজার থেকে। তো প্রথমে আমি দেখাচ্ছি এই মনস্টেরা প্ল্যান্টটা। এটার পুরোটাই হচ্ছে রাবারের, এই শেকড়গুলো সহ পুরোটাই। এই শেকড়গুলোর জন্য জিনিসটা আরও বেশি রিয়েলিস্টিক লাগছে। আচ্ছা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে, আমি পাইকারি প্রাইসে নিয়েছি এই জন্য দামটা কম। হয়তো অনেক পেজে, অনেক জায়গায়, অনেক শপে এগুলোর দাম আরও বেশি হতে পারে, হয়, আমি দেখেছি। আচ্ছা, এরপর এই ফুলের স্টিকগুলো নিয়েছে। এই এই জিনিসগুলোর, এগুলো হচ্ছে কাপড়ের আর এগুলো রাবারের। তো এগুলো নিয়েছে হচ্ছে একশো ত্রিশ টাকা করে প্রতিটি স্টিক। এরপর আমি এগুলো নিয়েছি, এগুলো সব কাপড়ের, কিন্তু এই যে এই জিনিসটা, এই স্টিকটা হচ্ছে, এই স্টিকটা হচ্ছে রাবারের। এগুলো প্রত্যেকটা স্টিক নিয়েছে একশো ত্রিশ টাকা করে সেম। আমি যতগুলো ছোট ফুলের স্টিক নিয়েছি সবগুলো একশো ত্রিশ টাকা করে নিয়েছে। এরপর আমি নিয়েছি হচ্ছে এই ফ্লাওয়ার ভাসটা। এটা পুরোটাই একটা সেট। এটার প্রাইস আমার মনে নেই, আমি নিচে ক্যাপশনে দিয়ে দিব। এরপর এই প্ল্যান্টটা নিয়েছি। এই প্ল্যান্টটার এটা কি জানি না, সিমেন্ট টাইপের কিছু হবে। আর এটা হচ্ছে পুরোটাই রাবারের। রাবারের জিনিসগুলো সবসময় খুব রিয়েলিস্টিক হয়, এর জন্য এগুলোর প্রাইসগুলো অনেক বেশি। তো এটার হচ্ছে প্রাইস নিয়েছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যেহেতু আমি সবগুলো সবগুলোই চকবাজার থেকে নিয়েছি আর সবগুলো ওনারা পাইকারি প্রাইস হিসেবে রেখেছে আমার কাছে, তো এটারও পাইকারি প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই সেক্ষেত্রে দামটা বেশি হবে, কারণ সব জায়গাতে এগুলোর দাম অনেক বেশি। পাইকারি প্রাইসে আমি কাউকে দিতে পারবো না। আচ্ছা, তো এরপর হচ্ছে এই কয়েন প্ল্যান্টটা নিয়েছি। এটার প্রাইসও আমার মনে নেই, আমি নিচে ক্যাপশনে দিয়ে দিব ভিডিওর সাথে। তো এটা হচ্ছে, এটা প্লাস্টিকের আর এই জিনিসটা হচ্ছে রাবারের, এই জন্য এগুলো বেশি রিয়েলিস্টিক লাগছে। এই হচ্ছে আজকের যেই আমি কালেকশনগুলো নিয়েছি চকবাজার থেকে সেগুলো। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর ইচ্ছে ইচ্ছে করলে শেয়ারও করতে পারেন। দাঁড়াও, আমি ছবি তুলবো। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।